আপনাদের সকলকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে কিভাবে আপনারা প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। চলুন কয়েকটি থাম্বনেইল ডিজাইন আমরা দেখে আসি। এই ভিডিওটি দেখলে এরকম থাম্বনেইল ডিজাইন আপনারা খুব সহজে করতে পারবেন। আশা করি এই ভিডিও বাদে ইউটিউবে আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে যে থাম্বনেইল ডিজাইন আমি দেখাইছি সেটা এইটা। এই থাম্বনেইলের ফুল ডিটেইলস এবং অল প্রসেস দেখাবো। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম এখন পিকচার এডিটর। এটা ইনস্টল করার পর আপনারা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর সর্ব উপরে দেখেন থ্রি ডট আছে, ওখানে ক্লিক করে ইমেজ সাইজ, ইমেজ সাইজ যখন ক্লিক করবেন তখন এখান থেকে ইউটিউব থাম্বনেইল লাইনের সাইজ ক্রিয়েট করবেন। তারপর কালারে যে ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক সিলেক্ট করবেন। ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক সিলেক্ট করার পর আপনারা নিউ টেক্সট এই লেখাটা ডিলিট করে দিবেন। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে সর্ব উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে বিভিন্ন ইকিউ আছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের জন্য যেগুলো দরকার সেগুলো আমি ভিডিওর শেষে বোনাস টিপসে দিয়ে দেব। এটা আমি অ্যাড করলাম। অ্যাড করার পর এটা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট হয়ে গেলে এটা আপনি সোজাসুজিভাবে অ্যাডজাস্ট করবেন, অর্থাৎ একবার আপনি সেট আপ হয়ে গেলেই পর থেকে আপনারা পাঁচ মিনিটে একটা থাম্বনেইল লাইন ডিজাইন করতে পারবেন, অর্থাৎ পাঁচ মিনিটে একটা থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। এটার অপরচুনিটি আমি কমিয়ে দেব যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ খায়। তারপর প্লাস আইকন থেকে গ্যালারি থেকে আরও একটি ইকিউ আমরা সিলেক্ট করব, যেমন এর সিলেক্ট করলাম, এটা হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম ভাই। এই এটি আমি এডিট করব। দেখেন এটা আমরা ব্যাকগ্রাউন্ডের উপর সমানভাবে তার যেটুকু দরকার সেভাবে আমরা বসিয়ে নেব। বসানোর পর আমরা সুন্দর করে উপর থেকে এই থ্রি ডটে ক্লিক করে ওটা লক করে দেবো, দুইটাই লক করে দেবো যেন ওই দুইটাতে ক্লিক করলে আর না নড়ে। তারপর এখান থেকে একটা আলো আমরা ক্লিক করব, এটাও থাম্বনেইল ইকিউ, এটা আমি ভিডিওর শেষে বোনাস টিপসে বলে দেবো, সমস্যা নাই। তারপর এটা ক্রপ করে আপনারা সুন্দর করে ব্যাকগ্রাউন্ডে বসাবেন, অর্থাৎ ফেসের উপরে বসাবেন। এটা যদি ফেসের নিচে থাকে তাহলে ভালো লাগবে। তারপরে ডান দিকের ওই উপরে ক্লিক করে এটা ধরে নিচে নিয়ে চলে আসবেন, অর্থাৎ ছবিটা নিচে নিয়ে চলে আসবে, তাহলে এটা সুন্দর লাগবে। তারপর এটা দেখেন কত সুন্দর লাগতেছে। এখান থেকে আপনারা অপরচুনিটি একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটা রাখবেন। তারপর আপনারা এখান থেকে এটার কালারও এডিট করতে পারবেন। দেখুন এখানে আমি ব্যাকগ্রাউন্ডের মাথার পিছনে কোথায় লাগালে ভালো লাগবে এটা দেখতেছি। এখন কালারে এনেবল করে আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু, যে কোনো। আমি এখানে দেখি হলুদ কালার কেমন লাগে, হলুদ কালার কোথায়, এই তো হলুদ কালার, হলুদ কালার মোটামুটি ভালো লাগে। এখন আমরা টিক মার্কের যে অপরচুনিটি, অর্থাৎ এটা কতখানি হবে, একটু বেশি থাকবে না কম থাকবে, এটা কমিয়ে বাড়িয়ে আমরা দেখে নেব। এই তো আমাদের ঠিক আছে। এখন এটা আমরা লক করে দেব।
লক করে দেওয়ার পর আমাদের আরও কিছু ইকিউ, এখানে আমরা এখন টেক্সট লিখব, অর্থাৎ লেখা লিখব। যেমন এখানে আমি আপনাদের সুবিধার্থে লেখা দেখাচ্ছি একবারে। সিম্পলি এখানে লিখবো আমরা শিক্ষণীয় গল্প। শিক্ষণীয় গল্প লেখার পর ক্লিক করলাম। এখন আপনারা বলবেন এই লেখার ফন্ট তো ভালো না। আমি ভিডিও শেষে আপনাদের ফন্ট কোথায় পাবেন সেটাও বলে দেব। তারপর আপনারা এখানে ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর আমার যেহেতু ফন্ট অ্যাড করা আছে, আপনাদের বলে দেবো কীভাবে আপনারা ফন্ট পাবেন, এটা বলে দেবো। আমি বাংলা ফন্ট একটা সিলেক্ট করলাম। এই বাংলা ফন্ট সিলেক্ট করার পর দেখেন কি রেজাল্টটা আসে। এই দেখেন সুন্দর লাগতেছে কিন্তু। এখন এটার কালার গ্রেডিং করতে হবে। এই লেখার কালার গ্রেডিং করলে আপনাদের থাম্বনেইলের ডিজাইনটা অর্থাৎ লেখাটা ফুটে উঠবে। যেমন এটার কালার আমরা এটা দিলাম, এটা মোটামুটি সুন্দর আছে। এখন এখান থেকে আমরা স্ট্রোক কমে বাড়িয়ে নিব। স্ট্রোক কমে বাড়িয়ে নেওয়ার পর শ্যাডোতে যাব। শ্যাডোতে এখানে যে শ্যাডোটা দিলে ভালো হবে, ব্লু কালার শ্যাডো দিলে ভালো হচ্ছে। এটাই সিলেক্ট করব। দেখা যাক হলুদ কালার কেমন লাগে। এটা অতটা ভালো লাগতেছে না। যেটা ভালো লাগবে সেটা আপনারা দেবেন আপনাদের পছন্দ মতো। তারপর এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করব। এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। শ্যাডোটা কমিয়ে বাড়িয়ে নিলে অনেক ভালো লাগবে। তারপর টিক মার্কে ক্লিক করার পর হয়ে যাবে। তারপর থ্রি ডিতে যেয়ে আপনারা এটার মানে কেমন থ্রি ডি আপনারা করতে যাচ্ছেন, কোন দিকে বড় কোন দিকে ছোট, এটা করতে চাইলে করতে পারবেন। তারপর এটাতে আপনারা সমানভাবে ব্যাকগ্রাউন্ডের উপর বসিয়ে এটা লক করে দেবেন। লক করে দেওয়ার পর আপনাদের আরও একটা কাজ করতে হবে। এখান থেকে দেখেন শেপ, শেপ নামের অপশানে ক্লিক করবেন। তারপর অর্থাৎ যিনি বক্তব্য দিয়েছেন তার নামই লিখব। অর্থাৎ এটা এই পর্যন্ত নিলাম, নেওয়ার পরে বসালাম। বসানোর পরে এটা একটু করলাম যাতে গোল হয়, গোল হালকা একটু গোল হলে ভালো লাগে। টিক মার্ক করে এটার কালার করে নিব আমি। এটার কালারে ক্লিক করবেন, কালারে ক্লিক করে এনেবল করবেন। এনেবল করার পর এখানে কোন কালারটা ভালো লাগে সেটা আমি সিলেক্ট করলাম। এই তো এটা ভালো লাগতেছে, এটা টিক মার্ক দিলাম। তারপর স্ট্রোক, স্ট্রোকে ক্লিক করার পর এনেবল করে দেখি কেমন লাগে। ব্ল্যাকটা, ব্ল্যাকটা ভালো লাগতেছে না, হোয়াইটটাই রাখবো। এই তো হোয়াইটটা রাখার পর শিক্ষণীয় গল্পটা একটু উপরে চলে গেছে, ওটা নিচে নামাতে হবে আমাদের। আচ্ছা, ওটার লকটা খুলে আমি নিচে নামিয়ে দিই। এই তো নিচে নামিয়ে দিলাম। এখন অ্যাডজাস্ট লাগতেছে ছবি। তারপর শিক্ষণীয় গল্পটা লক করে দেবেন, ওটাও লক করে দেবেন, সমস্যা নাই। তারপর আপনাদের লিখতে হবে নাম। যেহেতু ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম, সেহেতু আমি এখানে লিখব নুরুল ইসলাম সাদ্দাম। এটাতে ব্ল্যাক লিখতে হবে, হলুদের উপর ব্ল্যাক, ব্ল্যাক লিখলেই ভালো হয়। এখানে আমি এখন লিখব নুরুল ইসলাম সাদ্দাম। লেখার পরে ওকেতে ক্লিক করব। তারপর এটার ফন্ট আমরা কি দেবো সেটা দেখব। আমার যেহেতু ফন্ট অ্যাড করা আছে, আপনাদের অ্যাড করতে হবে। ভিডিও শেষে আমি বলে দেবো ফন্টগুলো কোথায় পাবেন। কোনটা ভালো লাগে দেখি একটু চুজ করতেছি আমি, যেটা ভালো লাগবে সেটা দিতে হবে। এই তো এটা মোটামুটি ভালো আছে।
এটা এটাই দিই আমি ওকে করলাম। ওকে করার পর এটা এটার উপরে সুন্দরভাবে বসিয়ে দেবো যাতে ভালো লাগে। তারপর এটাতে আপনি একটু শ্যাডো অ্যাড করতে হবে লেখাতে। শ্যাডো, ব্ল্যাক কালার শ্যাডো দিয়ে শ্যাডোটা একটু কমিয়ে দিবেন যাতে হলুদের উপর কালো লেখাটা ফুটে ওঠে। এই তো। তারপরে আপনারা আরও বিভিন্ন ইকিউ অ্যাড করতে পারবেন। ইকিউ অ্যাড করার ক্ষেত্রে যদি ব্যাকগ্রাউন্ডের অর্থাৎ ছবির উপরে চলে যাচ্ছে, এটা আপনারা ছবির নিচে কীভাবে নিয়ে যাবেন? ওই তো আপনি ডান কোনায় উপরে এটাতে ক্লিক করবেন, তারপরে চাপ ধরে সেটা নিচে নিয়ে চলে আসবেন। এ দেখেন নিচে চলে আসছে। এখন এটার আপনার অপারচিটি কমাতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের সাথে যেটা ম্যাচ খায়। এভাবে আপনারা কয়েকটি ইকিউ অ্যাড করবেন, তাহলে সহজ হবে। দেখেন আমি কয়েকটা ইকিউ অ্যাড করলাম। আপনাদের সব ইকিউ আমি ভিডিও শেষে বলে দেবো। তারপর সেভ অ্যাজ প্রজেক্ট, অর্থাৎ প্রজেক্টটা আপনি সেভ করে রাখবেন, তাহলে পরেও এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। যে কোনো লেখা দিয়ে প্রজেক্ট সেভ করবেন, তাহলেই হয়ে যাবে। তারপর আপনারা যেটা করবেন, সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের দুইটি কাজ করতে হবে, ওই তো উপরে একটা, তারপর নিচে একটা। এই দুইটাই হচ্ছে মেন কাজ, না হলে আপনাদের এইচডি হবে না। এখান থেকে আপনারা পিএনজি সিলেক্ট করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। তারপর সেভে ক্লিক করলেই আপনাদের সিম্পলি ছবিটা সেভ হয়ে যাবে। এখন আপনাদের সামনে আমি নিয়ে আসব হচ্ছে বোনাস টিপস। চলুন শুরু করা যাক। বাংলা ফন্ট কোথা থেকে নেবেন? ক্রোম ব্রাউজারে লিখবেন ফ্রি বাংলা ফন্ট, তারপর লিপিঘর নামের একটা ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনারা অনেক ফ্রি ফন্ট ডাউনলোড করতে পারবেন। যেমন এটা নিচে দেখেন ফ্রি ফন্ট লেখা, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো ফ্রি ফন্ট ডাউনলোড করতে পারবেন। যেমন আপনাদের সুবিধার্থে দেখেন আমি দেখাচ্ছি, দেখেন কত বাংলা ফন্ট আছে। আবার আপনারা থাম্বনেইলের যে ইকিউ আছে, ইকিউগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।